আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যেদিন মক্কা বিজয় করার জন্য রওনা হলেন, এই সংবাদ যখন কাফেররা শুনল, তারা মক্কা ছেড়ে পালাতে লাগলো। কেননা তারা জানে যে আমরা মুহাম্মাদের সঙ্গে যে অত্যাচার জুলুম করেছি তা আমরা ক্ষমা পাওয়ার যোগ্যর মতন কাজ করিনি। সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তোবা আজকে আমাদের থেকে সেই সকল প্রতিশোধ নেবে। তো এই সময় একজন বৃদ্ধা মহিলা তিনিও মক্কা ছেড়ে পলায়ন করতে লাগলেন আমাদের নবীর ভয়ে। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার সাহাবীদেরকে নিয়ে মক্কার উদ্দেশ্যে রওনা দিলেন। এমন সময় পথের মধ্যখানে এই বুড়িটিকে আমার নবী দেখতে পেলেন যে একজন বৃদ্ধা মহিলা ঠিক মতন হাঁটতেও পারছে না, বড় একটি বোঝা নিয়ে তিনি একাই হেঁটে চলেছে। আমার নবী সকল সাহাবীদেরকে দূরে দাঁড় করিয়ে নিজেই চলে গেলেন বুড়ির কাছে। গিয়ে জিজ্ঞাসা করলেন, বুড়িমা আপনি কোথায় যাচ্ছেন? আপনি তো ঠিকভাবে হাঁটতেও পাচ্ছেন না, এত বড় বোঝা নিয়ে আপনি চলেছেন কোথায়? তখন বুড়িমা বললেন, ও যুবক, তুমি কি শোনোনি আজকে মদিনা থেকে মোহাম্মদ আসছে, আবদুল্লাহর বেটা মোহাম্মদ আসছে মক্কা আক্রমণ করার জন্য। আমি সেই মোহাম্মদের ভয়ে পলায়ন করছি, কেননা আমি যখনই মোহাম্মদের সম্মুখে পড়ব আমি কাফের হবার দরুন মোহাম্মদ আমাকে হত্যা করবে, কতল করবে, সেই মোহাম্মদের ভয়ে আমি পলায়ন করছি। তো আমার নবী একটি মুচকি হেসে বললেন, তা বুড়িমা আপনি কোথায় যেতে চান? বুড়িমা বললে, ওই যে দূরে পাহাড়ের চূড়া দেখা যায়, ওখানে আমি গিয়ে আশ্রয় নেব। নবী বললেন, ঠিক আছে, তোমার ওই গাটিলখানা, তোমার ওই পোটলাখানা আমার কাছে দাও, আমি তোমাকে ওখানে পৌঁছে দিয়ে আসি। বুড়িমা বলল, না, তার দরকার নেই, কারণ তুমি যখন আমাকে ওখানে পৌঁছে দেবে এর বিনিময়ে তুমি আমার কাছে টাকা পয়সা চাইবে, কিন্তু আমার কাছে দেওয়ার মতো কোনো টাকা পয়সা নেই। আমার নবী বললেন, কোনো টাকা পয়সার প্রয়োজন হবে না বুড়িমা, চলো আমি তোমাকে ওখানে দিয়ে আসি। তো এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বুড়িমাকে নিয়ে আর তার সেই পোটলাখানা নিয়ে পাহাড়ে চড়ায় চলে গেলেন। সেখানে বুড়িকে রেখে বিশ্বনবী ফিরে আসবেন, এমন সময় বুড়িমা আমার নবীকে লক্ষ্য করে বললেন, ও যুবক, তোমাকে আমি ইতিপূর্বে কোনোদিন মক্কার জমিনে দেখিনি, আর যুবক তুমি কে যে তোমার মতন সৎ চরিত্রবান একজন যুবক এখনও যে দুনিয়ায় আছে তা তোমাকে না দেখলে আমি বুঝতে পারতাম না। তখন মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার আপনার প্রাণপ্রিয় নবী উত্তর দিলেন, ও বুড়িমা, তুমি যে মোহাম্মদের ভয়ে এখানে আশ্রয় নিয়েছো, পলায়ন করেছ, আমি হলাম সেই আবদুল্লাহর বেটা মোহাম্মদ।
বুড়িমা তখন দু চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতে লাগলেন যে হায় হায়, আমি এত সুন্দর সৎ চরিত্রবান ব্যক্তিকে কিভাবে গালমন্দ করছিলাম, কেন আমি এনার ভয়ে এখানে এসেছি, এনার মতন তো ভালো মানুষই হয় না। তখন বুড়িমা বলল, যুবক, আমি আমার জীবনে আমি আজকে বুড়ি হয়ে গেছি, তামাম আরবের জমিনে তোমার মতন একজন সৎ চরিত্রবান ব্যক্তি দেখিনি। তুমি কোনোদিন খারাপ মানুষ হতে পারো না, বরং তোমার যে আদর্শ, তোমার যে চরিত্র, এতেই প্রমাণ করে তুমি আল্লাহ পাকের একজন শ্রেষ্ঠ আর হাক্কানি নবী। সুবহানাল্লাহ। তখন বুড়িমা বললেন, ইয়া রসুলাল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর আপনি আমাকে ইমানের কলেমা পড়িয়ে দিন, ইসলামের কলেমা পড়িয়ে দিন। আমার নবী সঙ্গে সঙ্গে পড়িয়ে দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বুড়িমা সঙ্গে সঙ্গে তিনি ইসলাম ধর্ম কবুল করে নিলেন। তো এই ছিল বুড়িমার সঙ্গে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি আশ্চর্যজনক ঘটনা বা শিক্ষণীয় একটি ঘটনা। তো ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ অন্য কোনো দিন আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।